গুগল মার্চেন্ট সেন্টারের এই কোর্সগুলো যদি ফাইবারে দেখেন, দেখেন একটা বিষয় দেখাই, এ হচ্ছে একটা গিগেই, হ্যাঁ, গুগল মার্চেন্ট সেন্টার সাসপেনশন ঠিক করবে, একটা গিগেই 61টা অর্ডার পাইছে, তাও আবার $50 থেকে শুরু। হ্যাঁ, যদি একটা আপনাদের দেখাই যে ওর একটা গিগে $50 থেকে শুরু আর 61টা অর্ডার পাইছে, তাহলে দেখবেন ও এই পর্যন্ত পাইছে $3050 জাস্ট একটা গিগ থেকে। হ্যাঁ, বাংলাদেশে যদি 115 টাকা বা 110 টাকা যেটাই ধরি, 112 ধরলাম বর্তমান রেট, তো এই গিগ থেকে কত পাইছে দেখেন 3,41,600 টাকা জাস্ট একটা গিগ থেকে। এটা কিন্তু বাংলাদেশের একজন লোকাল দেখাচ্ছে সব কিছু। এও লেভেল 2 এর $25 থেকে শুরু 40 অর্ডার শেষ করছে, এ $30 থেকে শুরু কিন্তু 126 অর্ডার সম্পূর্ণ করছে। অর্থাৎ এই জিনিসটা অর্ডার যে কত পাওয়া যায়। হ্যাঁ, পলাশ আহমেদেও বাংলাদেশের দেখেন $100 থেকে শুরু 66টা অর্ডার সম্পূর্ণ করতেছে জাস্ট এই একটা গিগে গুগল মার্চেন্ট সেন্টার। এবং আমি যদি হচ্ছে GMC লিখে সার্চ দেই, GMC লিখে সার্চ দেই, একটা জিনিস দেখেন মাত্র 322টা সার্ভিস অ্যাভেলেবল, অর্থাৎ GMC কিওয়ার্ডটা ইউজ করে। মানে একটা জিনিস ভাবেন যে আপনার কত কম মানুষের সাথে কম্পিটিশন করতে হচ্ছে, 322 জনের সাথে। কিন্তু আমি যদি এখনই সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট বা এই টাইপের কিছুর দিকে যাই বা ডিজিটাল মার্কেটিং অন্য সেক্টরগুলো, তাহলে দেখবেন যে এইসব নিয়ে আসলে কত 12,000 প্লাস সার্ভিস, হ্যাঁ, অর্থাৎ অনেক বেশি কিন্তু কম্পিটিশন। এই জিনিসগুলো হচ্ছে ফ্যাক্ট করে, অর্থাৎ আপনি কখন অর্ডার পাওয়ার চান্স বেশি, কোনটার ক্ষেত্রে সহজে পাবেন, এই বিষয়গুলো ফ্যাক্ট করে আসলে। আমার এখানে দেখাচ্ছে, এই যে আমার নামও দেখাচ্ছে, হ্যাঁ, আমার শুধু এইটাতে এই যে 22টা অর্ডার সম্পূর্ণ, একটাতেই $35। আরও GMC আরও 4-5টা গিগ আছে, ওই সবেও সম্পূর্ণ। ইভেন আমার GMC নেই বর্তমানে হচ্ছে 7-8টার মতো চলতেছে অর্ডার। ওকে, তো এই হচ্ছে বিষয়। এই যেখানে অনেকগুলো দেখালাম, অর্থাৎ এই জিএমসির কাজগুলো আপনার সর্বনিম্নই হয় $50, $80, $100। আর একটু যদি ক্লায়েন্ট ভালো কিছু চায় তখন হচ্ছে এই যে দেখেন $250 যাইতে হবে, $380 থেকে কিনতে হবে। অর্থাৎ এই কিন্তু অর্ডারগুলো পায় বেশিরভাগ এই যে স্ট্যান্ডার্ড না হলে প্রিমিয়াম। সো এটা অনেক লাভ আসলে। তো আমাদের GMC কোর্সে মূলত GMC ব্যাপারগুলো শেখানো হবে, গুগল কি কি অ্যাপ্রুভ করে, কি করে। হ্যাঁ, GMC বিষয়টা কি, মনে করেন আমি শুজ থেকে সার্চ দিলাম, দেখেন আমাদের কিন্তু এইসব থাকে, অল ইমেজ, ম্যাপ, ভিডিও, বিভিন্ন কিছু থাকে, এই শপিং সেকশনটা থাকে না।
ওকে, কিন্তু ইউএস ইউকে, আমার যে ইউএসএ ভিপিএন লাগানো আছে দেখে এখানে দেখাচ্ছে, যদি শপিংয়ে দেওয়া হয় আপনি যে কোনো প্রোডাক্ট হচ্ছে ডিরেক্ট কিনতে পারবেন। এই শপিং সেকশনটা অ্যাপ্রুভ করানোর জন্য এই ক্লায়েন্টটা আসে যে আমার শপিং সেকশনটা অ্যাপ্রুভ করার জন্য, আমার প্রোডাক্টটা যেন এরকম করে এখানে শো করে। হ্যাঁ, তখন কিন্তু যে কেউ ইজিলি কিনবে। এখানে কিন্তু বিভিন্ন ওয়েবসাইটের ইবে, অলবার্স, কিজিক, বিভিন্ন ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। যেটা ভালো লাগবে ক্লায়েন্ট মানে কাস্টমার যারা আসবে ডিরেক্ট যেন কিনতে পারে। এটাই হচ্ছে জিএমসির কাজ। এই প্রোডাক্টগুলো যেন এখানে অ্যাপ্রুভ হয়, এটা অ্যাপ্রুভ করার জন্য ওয়েবসাইট ঠিক করতে হয়, জিএমসি ঠিক করতে হয় গুগলের বিভিন্ন পলিসি অনুসারে। তো আমাদের হচ্ছে এইটুকুই আপনাদের দেখানোর, আর কিছু দেখানোর নাই, শর্ট ভিডিওই। তো আমাদের হচ্ছে জিএমসি নিয়ে ক্লাস চলতেছে, কোর্স শুরু হচ্ছে। হ্যাঁ, যারা যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। প্রথম 20 জনের জন্য 4000 টাকার একটা অফার চলতেছে, আর ওটা হচ্ছে 6000 টাকা। সো যারা ভর্তি হতে চান খুব দ্রুত ভর্তি হয়ে যান। আর মেন্টর হিসেবে আমি আছি তৌফিক প্রান্ত, আমাকে মেসেজ দিতে পারেন, অথবা আমাদের যে পেজ আছে digital marketing live course, ওখানেও ডিরেক্ট মেসেজ দিতে পারেন। তো এই তো, ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ।